নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কয়েকটি মন্দির নিয়ে জানবো যেগুলি বিশেষ কোনো কারণের জন্য বেশ চর্চায় থাকে। আর এমন আশ্চর্যজনক কথা আজকে জানাবো আপনাদের যা শুনলে আপনি হতবাক হতে বাধ্য। আর এগুলির মধ্যে আপনি এখনো পর্যন্ত কতগুলি মন্দিরে গিয়েছেন আর কোনগুলিতে আপনি যেতে ইচ্ছুক আমাদের কিন্তু অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। সব মন্দিরেরই কোনো না কোনো বিশেষত্ব থাকে, কিন্তু কয়েকটি মন্দির এমন রয়েছে যেগুলি আমাদের বেশি করে ভাবতে বাধ্য করে। প্রথমেই আসে kakanmath mandir. স্থানীয় লোকজনদের জিজ্ঞাসা করে জানা গেছে এই মন্দিরটি নাকি ভূতেরা এক রাতের মধ্যে তৈরি করেছে। মধ্যপ্রদেশের সিহনিয়াতে এই মন্দিরে গেলেই কেমন একটা গা ছমছমে পরিবেশ। একদিকে যেমন ধারণা মন্দিরটি ভূতেদের তৈরি, তেমনি অন্যদিকে বলা হয় রাজা কীর্তিরাজ তার রানী কাকনবতীর নাম থেকে এই মন্দির তৈরি করেছেন। মন্দিরটি মহাদেব এবং মা পার্বতীকে উদ্দেশ্য করে তৈরি। মন্দিরটি ছোট ছোট আরও চারটি মন্দির দিয়ে ঘেরা ছিল, কিন্তু ওই চারটি মন্দির এখন আর নেই, সময়ের সাথে তা হারিয়ে গিয়েছে। কিন্তু আসলে এই মন্দিরটি এখনও সেই আগেরই মতন। মন্দিরটি তৈরি করার জন্য কোনো রকম সিমেন্ট বা চুনের ব্যবহার হয়নি, কেবল একটার ওপর একটা পাথর রেখে এইভাবে মন্দিরটি তৈরি করা হয়েছিল। তৈরি হয়েছিল এক হাজার পনেরো এডিতে। এত বছর পরেও যদি আপনি যান তাহলে ওই একই অবস্থাতেই দেখতে পাবেন, কোনো ক্ষতি এই মন্দিরে হয়নি। তাই স্থানীয়দের মতে কোনো অদৃশ্য শক্তি এই মন্দিরটিকে নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করছে। কয়েক বছর আগে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখানে একটি রিসার্চ করে এবং তাদের কি বক্তব্য সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি পজ করে তা পড়তে পারেন। jjharni narsingha cave temple, কর্ণাটকের মালাকপুরে নরসিংহদেবের এই অদ্ভুত মন্দির। এই মন্দিরটির যাওয়ার পথ এটিকে সবার থেকে আলাদা করে তোলে। গুহার তিনশো মিটার ভেতরে চার থেকে পাঁচ ফুট জলের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে প্রধান বিগ্রহ পর্যন্ত। যাওয়ার পথে অজস্র বাদুড় আপনার চোখে পড়বে, কিন্তু আজ পর্যন্ত একটি বাদুড়ও কারোর কোনো ক্ষতি করেনি। তিনশো মিটার যাওয়ার পর যখন আপনি পৌঁছবেন তখন আপনি ওখানে নরসিংহদেব এবং মহাদেবের বিগ্রহ দেখতে পাবেন। কথিত আছে জলাসুর এখানেই মহাদেবের পুজো করেছিলেন। জায়গাটি খুবই সরু, তাই একসাথে আটজনের বেশি ওখানে আসতে পারবে না। বাকি যারা লাইনে থাকে তাদের ওই জলের মধ্যেই অপেক্ষা করতে হয়। দর্শনার্থীদের মতে ওই জলের মধ্যে নামলে নাকি স্কিনের অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। দর্শনার্থীদের জন্য এখানে আলো এবং পরিমাণ মতন ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে। আর ভোর চারটে থেকে সন্ধ্যে ছটা অবধি এই মন্দির খোলা থাকে। অ্যাডভেঞ্চার এবং মানসিক শান্তি পেতে গেলে এই মন্দির থেকে কিন্তু অবশ্যই ঘুরে আসতে পারেন। মেহেন্দিপুর বালাজির মন্দির, রাজস্থানের দৌসা জেলায় এই মন্দিরটি পুরো ভারতে নিজের অলৌকিক জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য বিখ্যাত। এখানে গেলে আপনি নিজেকে কোনো হরর সিনেমার ক্যারেক্টার বলে মনে করবেন। আশেপাশের অজস্র লোকেদের এই রকম আচরণ করতে দেখা যায়, যেমনটা এখন স্ক্রিনে আপনারা দেখছেন। বলা হয় আরাবল্লী পর্বতে হনুমানজির এই মূর্তি আপনা থেকেই উঠে এসেছিল, এটা কোনো শিল্পীর কাজ নয়। মন্দিরে তিনটি দেবতার পুজো করা হয়, হনুমানজি, প্রেতরাজ এবং ভৈরব। কথিত আছে তিন দেবতা মহন্তজি নামের এক ব্যক্তির স্বপ্নে এসেছিলেন এবং পুজো করার আদেশ দেন। তারপর থেকেই এখানে নিয়মিত পুজো করা শুরু হয়। মন্দিরের দেবতাদের বিগ্রহগুলি প্রায় এক হাজার বছরেরও বেশি পুরনো। মূলত এখানে অশুভ শক্তির হাত থেকে মুক্তির জন্যই এই মন্দিরের এত খ্যাতি। যদি কখনো রাজস্থান যান তাহলে এই মন্দির থেকে অবশ্যই ঘুরে আসবেন।
কার্নিমাতা মন্দির রাজস্থানের বিকানের থেকে তিরিশ কিলোমিটার দূরে দেশনক নামের একটি জায়গাতে এই মন্দির রয়েছে। মন্দিরটি মূলত পনেরোশো তিরিশ সালের দিকে তৈরি, কার্নিমাতার মহাপ্রয়াণের পর। কার্নিমাতা ছিলেন শক্তির প্রতীক। কার্নিমাতার ছোট বোনের চারটি পুত্র ছিল এবং এই পুত্রদের মধ্যে সবথেকে ছোট ছিলেন লক্ষণ। একবার লক্ষণ কপিল সরোবরে স্নান করতে গিয়ে সেখানে জলে ডুবে মারা যান। কার্নিমাতার বোন মানে লক্ষণের মা কাঁদতে কাঁদতে কার্নিমাতার কাছে আসেন লক্ষণের প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য। তখন কার্নিমাতা লক্ষণের দেহ নিজের হাতে তুলে নিয়ে একটি ঘরের মধ্যে গিয়ে ভেতর থেকে দরজা বন্ধ করে দেন এবং বলে দেন কেউ যেন সেই দরজা খোলার চেষ্টা না করে। বলা হয় লক্ষণকে নিয়ে কার্নিমাতা যমরাজের কাছে গিয়েছিলেন প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য। প্রথমে যমরাজ রাজি না হলেও কার্নিমাতার অনেক অনুরোধে তিনি প্রাণ ফেরাতে রাজি হন, কিন্তু শর্ত ছিল জন্ম নিতে হবে ইঁদুর হয়ে। এরপর থেকে কার্নিমাতার পরিচিত যতজন মারা গিয়েছেন তারা পুনর্জন্ম পেয়ে এখানে ইঁদুর হয়ে বাস করছেন। এই মন্দিরে কুড়ি হাজারেরও বেশি ইঁদুর রয়েছে, যাদের ওখানে স্থানীয় ভাষায় কাবা বলা হয়। ওখানে গেলে ইঁদুরের জন্য আপনার কোনো রকম অসুবিধা হবে না। অত ইঁদুর ওখানে থাকার পরেও ইঁদুরদের জন্য কারোর কোনো রকম কখনো শরীর খারাপ হয়নি। এমনকি কাবারা দর্শনার্থীদের পেট থেকে খাবার খেতেও দেখা যায়। আর কাবাদের উচ্ছিষ্ট খাবার ওখানে অনেক পবিত্র বলে ধরা হয়। এই নিয়ে একটি পুরো ভিডিও আসতে পারে, যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানান। অমিতাভ বচ্চন মন্দির আমাদের কলকাতাতেই রয়েছে এমন এক মন্দির যেটা হয়তো আমাদের অনেকেরই অজানা। অমিতাভ বচ্চনের একদল ভক্তরা মিলে এই মন্দির তৈরি করেছিলেন, যেখানে অমিতাভ বচ্চনের এই মূর্তিটিকে পুজো করা হয়। মন্দিরের ভেতরে নানা জায়গায় আপনি অমিতাভ বচ্চনের বিভিন্ন ধরনের ছবি দেখতে পাবেন। ঢোকার সময় জয় অমিতাভ বচ্চন বলে একটি ব্যানারও লাগানো হয়েছে। শুধু মন্দির নয়, পাশাপাশি বিভিন্ন ধরনের অনুষ্ঠানও এখানে পালন করা হয়, যেমনটা অন্যান্য মন্দিরে পালন করা হয়। অনেক মানুষকে এই মন্দিরের সামনে মাথা নত করতে দেখা যায়। মন্দিরের পুরোহিতরা প্রপার পুরোহিত সেজেই এখানে পুজো করেন। কলকাতার শ্রীধর রায় রোডের কাছে এই মন্দির তার ভক্তদের জন্য সারা দিন রাত খোলা থাকে। এর আগে কি আপনি এই মন্দিরটি সম্পর্কে জানতেন? আমাকে তা কমেন্টে জানান। এখনও পর্যন্ত কতগুলি মন্দিরে আপনি গিয়েছেন আমি তা সত্যিই কিন্তু জানতে ইচ্ছুক। আশা করছি ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আমার গলার আওয়াজ সাথে এইরকম ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অলে সেট করে দিন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।